হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস 6 এর raymartin প্রশ্ন বিচিত্রা থেকে থার্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞানে যেটা 14 নম্বর স্কুল দেওয়া হয়েছে, কিশোরনগর SS Sadan high school, এই স্কুলের আমরা প্রশ্নপত্রটি সলভ করে নেব। দেখো 14 নম্বর স্কুলের আমাদের একের দাগের প্রথম এমসিকিউ, প্রদত্ত কোনটি একটি যৌগিক পদার্থ? পাথুরে চুন অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড, এটা একটা যৌগিক পদার্থ। আর তামা, সোনা, রূপো এগুলো হচ্ছে মৌলিক পদার্থ। পারদ হলো একটি তরল ধাতু। এরপরে নেক্সট পেজে চলে যাব। স্ক্রুয়ের গায়ে যে ধাতব প্যাঁচ থাকে তা আসলে নততল। স্পর্শহীন বল হচ্ছে ওজন। আলম্ব একবারে প্রান্তে অবস্থান করলে সেটি হবে, দেখো আলম্ব এক প্রান্তে থাকে, দ্বিতীয় শ্রেণী লিভারেও থাকে, তৃতীয় শ্রেণী লিভারেও থাকে, তার মানে অপশন বি এবং সি উভয়ই হবে রাইট আনসার। বৃদ্ধির হার মানে বৃদ্ধিকে সময় দিয়ে ভাগ করলে বৃদ্ধির হার আমরা পাই। কোন বর্জ্য পদার্থটি মাটিকে দূষিত করে না? আনসার হবে কলার খোসা। এটা হচ্ছে জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ, মানে মাটির অণুজীব দ্বারা সহজে এটা বিশ্লিষ্ট হয়ে যায় বা ভেঙে যায়। ঘর্ষণ বল গতিশীল বস্তুর গতিকে কি করে? কমিয়ে দেয়, যেহেতু ঘর্ষণ বল গতির বিপরীত দিকে ক্রিয়া করে। কোন রাশিটি মৌলিক রাশি নয়? দেখো ত্বরণ এটা এক বা একাধিক মৌলিক রাশির সাহায্যে গঠিত, এটা একটা লব্ধ রাশি। একটি ফার্নের উদাহরণ হচ্ছে ঢেকি শাক। কলেরা রোগের জীবাণুটি হলো এক প্রকার ব্যাকটেরিয়া। পুনর্ব্যবহারযোগ্য বর্জ্যটি হচ্ছে এগুলোর মধ্যে পুরনো লোহার রড, রিসাইকেল করা যায়। তিমির সাঁতার কাটার অঙ্গের নাম হচ্ছে ফ্লিপার। আর বিজ্ঞান মানে কোন বিজ্ঞানী মৌমাছির নাচের ভাষা আবিষ্কার করেন? আনসার হবে কার্ল ফন ফ্রিস। এরপরে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের দাগের প্রথম প্রশ্ন দেখো, নততল ও ভূমির মধ্যে কোন সর্বদা সূক্ষ্মকোণ হয়? ময়ূর হচ্ছে সর্বোচ্চ শ্রেণীর খাদক, মানে একদম কোন একটা খাদ্য শৃঙ্খলের শেষে থাকে ময়ূর। যেসব রাশি অন্য রাশির উপর নির্ভর করে না তাদের কি বলা হয়? মৌলিক বা প্রাথমিক রাশি বলে। কোন পিঁপড়েরা যুদ্ধে পটু হয়? লাল পিঁপড়ে। ড্যাশ নামক এক ধরনের পাখি মাটিতে ডিম পাড়ে ও তা দেয়। আনসার হবে হেরিঙ্গাল। অ্যামোনিয়ার সংকেত হচ্ছে NH3, ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাস এটা, কেমন, আর যার সংকেত হচ্ছে NH3। বাজার থেকে প্রাপ্ত বা পাওয়া বর্জ্য পদার্থ হচ্ছে পচা সবজি। আমাদের শরীরে যেসব ছোট ছোট কুঠুরি বা ঘর দিয়ে তৈরি হয় তাদের বলা হয় কোষ, বা ইংরেজিতে বলা হয় এটাকে সেল। এরপরে নেক্সট আমরা তিনের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন দেখো, ভাইরাস কাকে বলে? লিখবে নিউক্লিক অ্যাসিড মানে ডিএনএ বা আরএনএ ও প্রোটিন দ্বারা গঠিত অতি ক্ষুদ্র অকোষীয় রোগ সৃষ্টিকারী পোষক কোষে পরজীবী রূপে বসবাসকারী ও বংশবিস্তারে সক্ষম ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে দৃশ্যমান জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ের বস্তুকে ভাইরাস বলা হয়। যারা এতটা পারবে না তারা ছোট করে লিখবে যে নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন দ্বারা গঠিত অতি ক্ষুদ্র অকোষীয় জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ের বস্তুকে ভাইরাস বলে। এরকম ভাবে ছোট করে লিখতে পারবে। পেজ নাম্বার 312।
নেকটার কি? ফুলের মিষ্টি রসকে নেকটার বলে। উপগুণিতক একক কাকে বলে? এসআইতে প্রমাণ মিটারকে পরপর 10 দিয়ে ভাগ করে, 10 দিয়ে ভাগ করা তার মানে 1-এর 10 দিয়ে গুণ করা। তাহলে যদি আমরা 10 দিয়ে ভাগ করি বা 1-এর 10 দিয়ে গুণ করি, তাহলে গুণ করলে সেক্ষেত্রে ক্রমশ ছোট একক পাওয়া যায়। এগুলোকে বলা হয় উপগুণিতক বা সাব মাল্টিপল ইউনিট। যেমন মিটার, তাকে আমরা 1-এর 10 দিয়ে গুণ করব, 10 দিয়ে ভাগ বা 1-এর 10 দিয়ে গুণ, তাহলে আমরা পেয়ে যাবো 1 ডেসিমিটার। এটাকে আবার 1-এর 10 দিয়ে গুণ করলে 1 সেন্টিমিটার, আবার যদি 1-এর 10 দিয়ে গুণ করি তাহলে 1 মিলিমিটার। তাহলে এগুলো হচ্ছে উপগুণিতক একক। এরপরে একটি তরল বর্জ্য পদার্থের নাম হচ্ছে, এখানে আমরা স্লাজ লিখবো, কেমন স্লাজটা। যন্ত্র কাকে বলে? যন্ত্র হলো এমন একটি ব্যবস্থা যার একটি স্থানে সুবিধাজনকভাবে বল প্রয়োগ করে অপর কোনো স্থানের বাধা বা ভারকে অতিক্রম করা যায়। এইটুকু লিখবে, এটার পেজ নাম্বার 269। লোহার চিহ্ন হচ্ছে Fe, তার কারণ লোহার যেটা ল্যাটিন নাম সেটা হচ্ছে ফেরাম। যোজ্যতা কাকে বলে? raymartin এর পেজ নাম্বার তোমরা 89 ওপেন করো, লিখবে দেখো কোনো মৌলের পরমাণুর অপর কোনো মৌলের পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে যৌগ গঠন করার ক্ষমতাকে যোজ্যতা বলে। নেক্সট, এসআইতে আয়তনের একক হলো ঘনমিটার। বলেছে রাতের মানে বাঘ রাতের বেলা ভালো দেখতে পায় কেন? টেক্সট বুকের 172 ওপেন করো, লিখবে বাঘের চোখের রেটিনায় ট্যাপেটাম লুসিডাম বলে একটা বস্তু থাকে, তাই বাঘরা অল্প আলোতেও মানুষের থেকে 6 গুণ ভালো দেখতে পায় এবং রাতে এদের দৃষ্টিশক্তি অনেক বেশি হয়। এরপরে কোন বর্জ্য থেকে বায়োগ্যাস উৎপন্ন হয়? গোবর গ্যাস বা বায়োগ্যাস একই নাম, তাই না? গোবর গ্যাস প্ল্যান্ট বা বায়োগ্যাস প্ল্যান্ট। তাহলে এখানে কোন বর্জ্য পদার্থ? উত্তর হবে গোবর। বীজপত্র কাকে বলে? দেখো raymartin এর পেজ নাম্বার লেখা হয়েছে 304, 304 পাতা তোমরা ওপেন করো, লিখবে যে বীজের সঙ্গে লেগে থাকা পাতার মতো অংশকে বীজপত্র বলে। এটি পাতলা বর্মের মতো বা রসালো স্থূল প্রকৃতির হয়। ভুট্টার ক্ষেত্রে পাতলা বর্মের মতো হয় আর মটর বীজের ক্ষেত্রে স্থূল প্রকৃতির হয়। কোন শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা সর্বদা 1-এর থেকে কম হয়? তৃতীয় শ্রেণীর লিভার। শক্তি নিত্যতা সূত্রটি লেখো। লিখবে শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শুধু এক প্রকার শক্তি অন্য প্রকার শক্তিতে রূপান্তরিত হতে পারে মাত্র, একে শক্তি নিত্যতা সূত্র বলে। Page number 89। পরের প্রশ্ন, স্থিতিশক্তি কাকে বলে? বস্তুর আকৃতির বা অবস্থানের পরিবর্তন ঘটালে বস্তুর মধ্যে কাজ করার সামর্থ্য বা শক্তির যোগান হয়। এই শক্তিকে, ওটা বাদ দেবে কেমন, এই শক্তিকে স্থিতিশক্তি বলে।
ব্যাকটেরিয়ার রাজ্যকে কি বলা হয়? মনেরা। এরপরে আমরা চারের দাগের প্রশ্নগুলো সলভ করে নেবো। প্রথম প্রশ্ন, অক্সিজেনের দুটি ধর্ম লেখো। raymartin এর পেজ নাম্বার 84, আমি টেক্সট বুক থেকে দেখাচ্ছি, আর টেক্সট বুকেও একই রকমই দেওয়া হয়েছে। অক্সিজেনের দুটি ধর্ম, প্রথম ধর্ম 1 নম্বর লিখবে যে অক্সিজেন বর্ণহীন গন্ধহীন গ্যাসীয় পদার্থ। আর 2 নম্বরে তোমরা লিখবে যে অক্সিজেন গ্যাস বাতাসের চেয়ে সামান্য ভারী। এছাড়া আরো বৈশিষ্ট্য আছে, দেখো যে অক্সিজেন কোনো কিছুকে জ্বলতে সাহায্য করে কিন্তু নিজে জ্বলে না। তুমি আইদার এটাকে পুরোটাকে একটা পয়েন্ট করতে পারো আর এটাকে আরেকটা পয়েন্ট করতে পারো, বা প্রথম পয়েন্টে এখান থেকে এতটা লিখলে আর দ্বিতীয় পয়েন্টে এখান থেকে এতটা লিখতে পারো। মস জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্যগুলি লেখো। প্রথম বৈশিষ্ট্য লিখবে এদের দেহে ফুল ফোটে না, তাই এরা অপুষ্পক। 2 নম্বর, দেহে কাণ্ডের মতো অংশ কলয়েড, পাতার মতো অংশ ফাইলয়েড এবং মূলের মতো অংশ রাইজয়েড থাকে। যখন ক্লাস 9-এ উঠবে তখন এই অংশগুলো তোমরা ডিটেলসে পড়তে পারবে। দুটো হলো। এরপরে তোমরা লিখবে এই পয়েন্টটা, দেহে ক্লোরোফিল থাকে তাই নিজেরা খাদ্য তৈরি করতে সক্ষম। এককোষী রাইজয়েড দ্বারা মাটি থেকে জল ও খনিজ লবণ শোষণ করে। আর 4 নম্বর বৈশিষ্ট্য লিখবে যে দেহে সংবহন কলা থাকে না। এরকম করে শুধুমাত্র 4টে বৈশিষ্ট্য লিখবে, যেহেতু 2 নম্বর দিয়েছে এর থেকে বেশি পয়েন্ট লেখার প্রয়োজন নেই। এটা পেজ নাম্বার 300। এরপরে দেখো গড় সৌরদিন বলতে কি বোঝায়? সারা বছরের সৌরদিন যোগ করে যোগফলকে 365 দিয়ে ভাগ করে আমরা গড় সৌরদিন পাই। ম্যাগনেসিয়ামকে বাতাসে পোড়ালে কি উৎপন্ন হয়? উৎপন্ন যৌগের সংকেত লেখো। লিখবে ম্যাগনেসিয়ামকে বাতাসে পোড়ালে ম্যাগনেসিয়াম এবং বাতাসের অক্সিজেন জুড়ে ম্যাগনেসিয়াম অক্সাইডের সাদা গুঁড়ো তৈরি হয়। নিয়ে সমীকরণটা দিতে পারো যে 2Mg plus O2 তৈরি হচ্ছে 2MgO। তাহলে যেটা উৎপন্ন হচ্ছে তার নাম হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড এবং সংকেত হচ্ছে MgO। পরের প্রশ্ন দেখো, পুলি বা কপিকল কি, এটি কিভাবে কাজ করে? পুলির সংজ্ঞায় লিখবে যে পুলি বা কপিকল হলো একটি শক্ত কাঠ বা ধাতু নির্মিত চাকা যার পরিধি বরাবর খাঁজ কাটা অংশে দড়ি পেঁচানো থাকে। এখান থেকে এতটা সংজ্ঞা লিখলে হয়ে যাবে। আর কপিকল কিভাবে কাজ করে লিখবে, কপিকল যন্ত্রে একটি কম ব্যাসার্ধের চোঙাকৃতির দণ্ডের উপর, দেখো এখানে একটা মাঝখানে দণ্ড থাকে, এই যে পেন্সিলটাকে ভাবো দণ্ড, কেমন চোঙাকৃতির দণ্ড থাকে, এই দণ্ডের ওপর বেশি ব্যাসার্ধের খাঁজ কাটা চোঙ এমনভাবে আবদ্ধ থাকে যাতে বেশি ব্যাসার্ধের চোঙটি কম ব্যাসার্ধের চোঙের উপর অবাধে ঘুরতে পারে, মানে এটা যেন গোল যে অংশটা আছে সেটা যেন ঘুরতে পারে। ঘূর্ণায়মান চোঙের খাঁজ কাটা গর্তে দড়ি লাগানো থাকে, এই দড়ির এক প্রান্ত, দেখো একদিকে দড়ি লাগানো আছে, তাহলে এই দড়ির এক প্রান্ত ধরে টানলে অপর প্রান্তে ঝোলানো ভার উপরে উঠে আসে, মানে এই দিক দিয়ে নিচের দিকে টানবে আর এটা উপরের দিকে উঠে আসবে। এভাবে কপিকলের সাহায্যে ভারী বস্তুকে নিচ থেকে উপরে তোলা হয়। তাহলে এরকম ভাবে কপিকল কাজ করে। পরের প্রশ্ন, বাবা সি হর্স ও মা সি হর্সের একটি করে আচরণ লেখো।
মা সি হর্সের আচরণে তোমরা লিখবে যে বাবা সি হর্সের লেজের কাছে একটা বিশেষ থলি থাকে, মা সি হর্স ওই থলির মধ্যে ডিম তুলে রাখে। তাহলে মা সি হর্সের কাজ হলো। আর বাবা সি হর্সের কাজে তোমরা লিখবে বা আচরণে লিখবে যে বাবা সি হর্স দিন রাত ওই ডিমগুলোকে পাহারা দেয়, ডিম ফুটে বাচ্চা বেরোনোর পরও বাবা থলির মধ্যে বাচ্চাগুলোকে রেখে বড় করে তোলে। নেক্সট, জৈব ভঙ্গুর পদার্থ কাকে বলে, উদাহরণ দাও। প্রাকৃতিক পরিবেশে যে সমস্ত জৈব বর্জ্য পদার্থ সহজে ভেঙে গিয়ে মাটিতে মিশে যায় এবং পরিবেশে চক্রাকারে আবর্তিত হয় তাদের জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ বলে, যেমন শাকসবজির পরিত্যক্ত অংশ, ছেঁড়া বই খাতা প্রভৃতি। খাদ্যস্থিত রাসায়নিক শক্তি কাকে বলে? খাদ্য থেকে শক্তি উৎপাদনের সময় খাদ্য মধ্যস্থ মানে খাদ্যের মধ্যে থাকা বিভিন্ন পদার্থের রাসায়নিক পরিবর্তন ঘটে। এর ফলে ওইসব পদার্থ মধ্যস্থ অণুর গঠনে অনেক পরিবর্তন হয় এবং শক্তি উৎপন্ন হয়। এই শক্তিকেই খাদ্যের রাসায়নিক শক্তি বা খাদ্যের রাসায়নিক স্থিতিশক্তি বলা হয়। এটা পেজ নম্বর 188। এরপরে পাঁচের দাগের প্রশ্নগুলো আমরা সলভ করে নেব। দেখো পাঁচের দাগের প্রথম প্রশ্ন, খাদ্য পিরামিড কি? খাদ্য পিরামিডের প্রতিটি ধাপকে কি বলা হয় আর খাদ্যজাল বলতে কি বোঝায়? যে কোনো খাদ্য শৃঙ্খলের অন্তর্গত উদ্ভিদ ও প্রাণীদের নিচ থেকে উপরে যদি ক্রমিক পর্যায়ে মানে পরপর অনুভূমিকভাবে মানে মাটির সমান্তরালভাবে যদি সাজানো হয় তাহলে যে ছক বা পিরামিড এখানে তৈরি হয় একে বলা হয় খাদ্য পিরামিড। এই খাদ্য পিরামিডের ভূমির দিকে জীবের সংখ্যা বেশি থাকে, যত শীর্ষের দিকে যাওয়া যায় তত জীবের সংখ্যা কমতে থাকে। নেক্সট কোশ্চেন ছিল খাদ্য পিরামিডের এক একটা ধাপকে কি বলে? লিখবে খাদ্য পিরামিডের এক একটি ধাপকে পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল বলে। এর সাথে ছিল দেখো খাদ্য জাল বলতে কি বোঝায়, লিখবে একই উদ্ভিদ বা প্রাণী একাধিক খাদ্য খাদক সম্পর্কে যুক্ত থাকে, তাই পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত খাদ্য শৃঙ্খলগুলি মিলে যে জালের মতো অংশ গঠন করে তাকে বলা হয় খাদ্য জাল। খাদ্য জালের উদাহরণ চাইলে এটা দেবে। দেখো একটা উদ্ভিদ, তাকে খাচ্ছে হরিণ, তাকে খাচ্ছে সিংহ। আবার উদ্ভিদকে খরগোশও খেতে পারে, তাকে খায় বাজ পাখি। উদ্ভিদকে ইঁদুর খায়, ইঁদুরকে বাজ পাখিও খেতে পারে বা ইঁদুরকে সাপ খেতে পারে, তারপর আবার সাপকে দেখো বাজ পাখি খায়। এরপর দেখো উদ্ভিদকে খায় ঘাস ফড়িং, তাকে খায় ব্যাঙ, ব্যাঙকে খায় বাজ পাখি। বা উদ্ভিদকে খায় ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খায় বাজ পাখি। তাহলে অনেকগুলো খাদ্য শৃঙ্খল একসঙ্গে পরস্পর সম্পর্ক যুক্ত হয়ে আছে এবং জালের মতো গঠন তৈরি করেছে। এটা হচ্ছে খাদ্য জালের একটি উদাহরণ। এখানে সংজ্ঞা বলেছে, সংজ্ঞাটা লিখবে, আর যখন উদাহরণ চাইবে তখন তোমরা উদাহরণ দেবে। বা খাদ্য জাল বলতে কি বোঝায়, এখানে 1 নম্বর দিয়েছে, শুধু সংজ্ঞাটা দিলে হয়ে যাবে। আর যখন 2 নম্বর দেবে তখন অবশ্যই উদাহরণ দেবে। এরপরে 4R পদ্ধতি কি একটি চিত্রের মাধ্যমে সংক্ষেপে বর্ণনা করো। 4R পদ্ধতি এটা আমরা অনেকবার পেয়েছি, অনেকগুলো সেটেই, প্রায় প্রতিটা সেটেই আমরা পেয়েছি। এটা চিত্র একটা দেওয়া হয়েছে। 4R পদ্ধতি মানে বর্তমানে বর্জ্য পদার্থ নিয়ন্ত্রণ করার জন্য একটা ব্যবস্থা নেওয়া হয়েছে, সেটাই হচ্ছে 4R পদ্ধতি। 4R এর মধ্যে 4টে R হচ্ছে রিডিউস, রিইউজ, রিসাইকেল এবং রিফিউজ। প্রথমে দেখবো রিডিউস। রিডিউস মানে তোমরা জানো যে যে সমস্ত বর্জ্য পদার্থগুলো পরিবেশে দূষণ ঘটায়, জঞ্জাল বাড়ায়, সেই জিনিসগুলোর ব্যবহারটাকে কমিয়ে আনা। রিডিউস মানেই হচ্ছে কমিয়ে আনা। তাহলে এই জিনিসগুলোর ব্যবহারটাকে কমাতে হবে। প্লাস্টিকের ব্যাগ, থার্মোকল, প্লাস্টিকের যে কোনো জিনিসের ব্যবহার কমাতে হবে। রিইউজ মানে আবার কাজে লাগানো, পরিত্যক্ত বা ফেলে দেওয়া যে সমস্ত বর্জ্য পদার্থ সেগুলোকে আবার কাজে লাগাতে হবে। যেমন ধাতব বাসনপত্র হতে পারে, তারপরে দেখো ফল সবজির খোসা, শাকসবজি, পচা শাকসবজি, এগুলোকে একটা জায়গায় পুঁতে কম্পোস্ট সার বা জৈব সার বানানো যায়, যেটা মাটিতে আবার জমিতে বা ফসলে দিলে সেটা উত্তম সার হিসেবে কাজ করে। তাহলে আবার কাজে লাগানো গেল। পুনর্ব্যবহার মানে রিসাইকেল, মানে ফেলে দেওয়া কোনো বর্জ্য পদার্থ থেকে নতুন জিনিস তৈরি হবে। যেমন প্লাস্টিকের বিভিন্ন জিনিসগুলো যেগুলো ভেঙে গেছে সেগুলো একটা কারখানায় নিয়ে গিয়ে সেগুলোকে গলিয়ে নতুন প্লাস্টিকের জিনিস তৈরি করা হয়। বা পুরনো লোহার জিনিস বা লোহার বিভিন্ন ভাঙা জিনিসগুলোকে দিয়ে আবার লোহার নতুন জিনিস তৈরি করা হয়। এটা হচ্ছে রিসাইকেল। আর রিফিউজ মানে প্রত্যাখ্যান, পরিবেশটাকে সুস্থ রাখার জন্য, দূষণমুক্ত রাখার জন্য, রোগমুক্ত রাখার জন্য কিছু জিনিস আমাদের একদমই ব্যবহার করা উচিত নয়। উদাহরণগুলো দেখতে পাচ্ছ। তাহলে তোমরা শুরু করবে এখান থেকে এবং এতটা পর্যন্ত তোমরা লিখবে। এরপরে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্যগুলি লেখো, একটি উদাহরণ দাও। লিখবে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের দেহ সাধারণত তিনটি অংশে বিভক্ত, মস্তক, বক্ষ ও উদর। তাহলে মাথা, বুক এবং পেট, এই তিনটে অংশে বিভক্ত থাকে। এদের দেহে উপস্থিত শুঁড় বা পাগুলো খণ্ডে খণ্ডে বিভক্ত থাকে। 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে এদের একজোড়া করে সন্ধিল উপাঙ্গ থাকে, তাই এদের সন্ধিপদী প্রাণী বলে। আর 4 নম্বর লিখবে যে পুঞ্জাক্ষী বর্তমান। একটা উদাহরণ দেবে আরশোলা। এটা পেজ নাম্বার 297। নেক্সট, দ্বিতীয় শ্রেণীর লিভারের চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো। দ্বিতীয় শ্রেণীর লিভারের রেখাচিত্রটা প্রথমে তোমরা দেবে। এটা রেখাচিত্র, এক প্রান্তে আলম্ব, অপর প্রান্তে বল, আর মাঝখানে বাধা বা ভার। আর একটা তোমরা উদাহরণও দেবে, জাতির ছবিটা অঙ্কন করতে পারো, যেখানে এই প্রান্তে সি হচ্ছে আলম্ব, এ হচ্ছে বল, আর মাঝখানে বাধা কাজ করে, তাই না? জাতি দিয়ে সুপারি কাটা হয়। এটা পেজ নাম্বার 136। আর এখানে বলা হয়েছিল যে ঘূর্ণন অক্ষ কাকে বলে, এটা raymartin থেকে আমি একবার দেখিয়েছি, এখন টেক্সট বুক থেকে তোমাদের দেখাবো। লিখবে যে চক্র ও অক্ষদণ্ড, এই যে এটা হচ্ছে চক্র, কেমন? এটা হচ্ছে চাকা মানে চক্র, আর এটা যেটা আছে সেটা হচ্ছে অক্ষদণ্ড বা অ্যাক্সেল। তাহলে চক্র ও অক্ষদণ্ড উভয়েই একসঙ্গে তাদের কেন্দ্র দিয়ে যাওয়া, মানে এই মাঝ বরাবর যদি আমরা একটা অক্ষ কল্পনা করি, যেমন পৃথিবীর উত্তর মেরু এবং দক্ষিণ মেরু বরাবর আমরা একটা অক্ষ কল্পনা করি সেরকম। তাহলে চক্র ও অক্ষদণ্ড উভয়েই একসঙ্গে তাদের একই কেন্দ্র দিয়ে যাওয়া স্থির অক্ষকে কেন্দ্র করে অবাধে ঘুরতে পারে, এই অক্ষকে ঘূর্ণন অক্ষ বলে। এরপরে বলেছে মশার জীবনচক্র বর্ণনা করো। আর চাষি পিঁপড়েদের প্রিয় খাবার তোমরা জানো সাদা রঙের ছত্রাক। মশাদের জীবনচক্রের চারটে দশা, ডিম, লার্ভা বা শুককীট, 3 নম্বর হচ্ছে পিউপা বা মুখকীট, আর 4 নম্বর পূর্ণাঙ্গ। ডিম মানে এক্ষেত্রে পূর্ণাঙ্গ স্ত্রী মশা যেখানে স্রোত নেই এরকম বদ্ধ বা জমা জলে ডিম পাড়ে। আর অ্যানোফিলিস মশা এককভাবে ডিম পাড়ে, আর কিউলেক্স মশা দলবদ্ধভাবে ডিম পাড়ে। এরপর ডিম ফুটে 2 থেকে 5 দিনের মধ্যে লার্ভা বের হয়। এদের দেহ মস্তক, বক্ষ এবং উদরে বিভক্ত থাকে। আর সাইফনের সাহায্যে বায়বীয় পরিবেশে সঙ্গে গ্যাসীয় পদার্থের আদান প্রদান ঘটায়। লার্ভারা কিলবিল করে এবং জলের খাবার খেয়ে বড় হয়। এরপর পিউপা বা মুখকীট, এগুলো মানে পরিণত লার্ভা পিউপায় পরিবর্তিত হয়, এগুলো কমা আকৃতির মধ্যে দেখতে হয় এবং পিউপেরিয়াম পর্দা দিয়ে ঢাকা থাকে। পিউপারা কিছু খায় না। এরপর লাস্ট স্টেজ হচ্ছে পূর্ণাঙ্গ মশা। কিছুদিন পরে পিউপারা খোলস ত্যাগ করে পুরোপুরি একটি মশা হয়ে উড়ে যায়।
নেক্সট পেজে দেখো আরো কিছু কোশ্চেন রয়েছে। জলকে যৌগিক পদার্থ বলা হয় কেন, একটি পরীক্ষার সাহায্যে বুঝিয়ে দাও। জলকে যৌগিক পদার্থ বলার এখানে কারণগুলো দেওয়া হয়েছে যে জলকে বিয়োজিত করলে ভিন্ন ধর্মবিশিষ্ট দুটি পদার্থ হাইড্রোজেন ও অক্সিজেন পাওয়া যায়। আর বিভিন্ন উৎস থেকে, মানে বিভিন্ন জায়গার যদি আমরা জল নিই, ট্যাপে জল হতে পারে, টিউবওয়েলে জল হতে পারে, বিভিন্ন উৎস থেকে যদি আমরা জল নিই, সেই জলের মধ্যে হাইড্রোজেন এবং অক্সিজেনের ওজনের অনুপাত হয় 1:8। মানে হাইড্রোজেনের ওজন যদি 1 একক হয় তাহলে অক্সিজেনের ওজন হবে 8 একক। আর জলের উপাদান মৌলগুলিকে সহজে ভৌত উপায়ে পৃথক করা যায় না। এখানে পরীক্ষার সাহায্যে বলেছে, তাহলে তোমরা এটাও অ্যাড করতে পারো যে জল হাইড্রোজেন এবং অক্সিজেন মৌল দ্বারা গঠিত একটি যৌগিক পদার্থ। সামান্য অ্যাসিডযুক্ত জল হলো তড়িৎ পরিবাহী, তাই সামান্য অ্যাসিডযুক্ত জলের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ চালনা করলে জল বিয়োজিত হয়ে লিখবে ক্যাথোডে, কেমন, ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস ও অ্যানোডে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। এই থেকে প্রমাণিত হয় যে জল হলো যৌগিক পদার্থ। এটা পেজ নাম্বার 86। এরপরে পরিমাপে অনুমানের গুরুত্ব কি, অনুমান করে পরিমাপে দুটি উদাহরণ দাও। পরিমাপে অনুমানের গুরুত্ব হলো প্রাত্যহিক জীবনে বা দৈনন্দিন জীবনে সবসময় পরিমাপের যন্ত্র দিয়ে পরিমাপ করে কাজ করা সম্ভব হয় না, সেক্ষেত্রে আমাদের অনুমানের উপর নির্ভর করতে হয়। তার কারণ হচ্ছে সঠিক পরিমাপের জন্য প্রয়োজনীয় যন্ত্র এবং সময় সর্বত্র আমাদের হাতের কাছে থাকে না। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য তাই আমাদের আনুমানিক পরিমাপ করতে হয়। যেমন দেখো, স্কুল বা অফিসে যাওয়ার সময় দেরি হয়ে গেলে আমরা তাড়াতাড়ি হাঁটি বা গাড়ি চালাই। এক্ষেত্রে কতটা জোরে হাঁটলে বা গাড়ি চালালে সঠিক সময়ে পৌঁছানো যাবে তা আমরা নিজেরাই অনুমান করি। আমরা কিন্তু ক্যালকুলেশন করি না বা হিসেব করি না, খাতা কলম নিয়ে বসি না বা ক্যালকুলেটর নিয়ে বসি না, আমরা নিজেরা একটা অনুমান করে নিই। এরপরে দেখো, দৈনন্দিন রান্নার কাজে আমরা অনুমান করে নুন, তেল, চিনি, মশলা ইত্যাদি দিয়ে সুস্বাদু রান্না করি। বা তোমাদের স্কুলে যখন মিড ডে মিলে রান্না হয় তখনও সেক্ষেত্রে এই মশলাপাতিগুলো আন্দাজ করে বা অনুমান করে দেওয়া হয়। তাহলে দুটো উদাহরণ বলেছে, দুটো উদাহরণও তোমরা অবশ্যই দেবে। এরপরে দেখো, একটি মোমবাতি জ্বালিয়ে একটি কাঁচের গ্লাস দিয়ে ঢেকে দেওয়া হলো, কি ঘটবে কারণ সহ লেখো, আর এই ঘটনা থেকে কি প্রমাণিত হয়। লিখবে মোমবাতিটি কিছুক্ষণ পর নিভে যাবে। এর কারণ হলো গ্লাসের ভিতরে যতক্ষণ পর্যন্ত অক্সিজেন ছিল ততক্ষণ মোমবাতিটি জ্বলছিল। মোমবাতির দহনে অক্সিজেন ধীরে ধীরে কমতে থাকে এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। দহনের সময় অক্সিজেন ব্যবহৃত হয় এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। তাহলে ধীরে ধীরে যতক্ষণ মোমবাতিটা পুড়ছে ভেতরকার অক্সিজেনটা কমছে এবং কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বাড়ছে। এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস নিজে জ্বলে না ও অন্যকে জ্বলতেও সাহায্য করে না, তাই অক্সিজেন গ্যাস নিঃশেষিত হয়ে গেলে মোমবাতিটি নিভে যায়। এর থেকে কি প্রমাণিত হয়? লিখবে যে এর থেকে প্রমাণিত হয় অক্সিজেন কোনো জিনিসকে জ্বলতে সাহায্য করে, অর্থাৎ অক্সিজেন দহনে সাহায্য করে। আর 2 নম্বর, বাতাসের মধ্যে অন্যান্য গ্যাসের সঙ্গে মিশে থাকা সত্ত্বেও অক্সিজেনের ধর্ম বজায় থাকে, অর্থাৎ বায়ু একটি মিশ্র পদার্থ।
এরপর দেখো বিরুত গুল্ম কাকে বলে আর জোঁক কোন পরভুক্ত প্রাণী। জোঁক হচ্ছে অ্যানিলিডা পরভুক্ত প্রাণী। বিরুৎ কাকে বলে লিখবে, যে সমস্ত উদ্ভিদের ডালপালা প্রায় থাকে না, কাণ্ড নরম রসালো কাঠবিহীন ছোট প্রকৃতির হয় তাদের বিরুৎ বলে, যেমন ধান গাছ, কুমড়ো গাছ, সর্ষে গাছ ইত্যাদি। আর গুল্ম যে সমস্ত উদ্ভিদের কাণ্ড বেশি বড় হয় না, প্রচুর ডালপালা তৈরি করে এবং সামান্য কাষ্ঠল হয় তাদের গুল্ম বা শ্রাবস বলে, যেমন লঙ্কা গাছ, জবা গাছ, গোলাপ গাছ ইত্যাদি। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 14 নম্বর স্কুলের পরিবেশের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আশা করি আমাদের আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরোনো ক্লাসগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে class6 এর raymartin এর প্লেলিস্ট পেয়ে যাবে, সেই প্লেলিস্ট থেকে পুরোনো ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.